জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা দেওয়া হয়েছে, তাকে দেশান্তরিত করা হয়েছে, তাকে দেশে আসতে দেওয়া হয় নাই, তার স্ত্রীর বিরুদ্ধে পর্যন্ত মামলা দেওয়া হয়েছে। সমস্ত কিছুর মূলেই ছিল বাংলাদেশের গণতন্ত্রহীন করে দেওয়া, বাংলাদেশের গণতন্ত্রকে নির্বাসনে নিয়ে একদলীয় বাকশাল কায়েম করা। এই বাকশাল যেন বাংলাদেশে কায়েম না হয়, যেমন করে বেগম খালেদা জিয়া যে ঘোষণা দিয়েছিলেন, এই ঘোষণার প্রতি শ্রদ্ধা রেখে আমাদের ইলিয়াস আলী থেকে শুরু করে প্রায় পাঁচ হাজার নেতাকর্মী গুম হয়েছেন, গুম হয়েছেন। তারপরও কোন নেতাকর্মী স্বৈরাচারী শেখ হাসিনার সাথে আপোষ করেন নাই। ওই নেতৃত্বের কারণে, নেত্রীর অবর্তমানে তারেক রহমানের নেতৃত্বের কারণে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল। ওই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে ধারাবাহিকতায় জুলাই আগস্ট হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন তো শেষ হবে। অনেক নেতাকর্মীকে, প্রায় আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের কোন নেতাকর্মীরা ঘরে থাকতে পারে নাই, সন্তান তার বাবা নিরাপত্তা দিতে পারে নাই, বাবা তার সন্তানের নিরাপত্তা দিতে পারে নাই, স্ত্রী তার স্বামীর নিরাপত্তা দিতে পারে নাই। যে সন্তান কলেজে গেছে এই সন্তান ঘরে ফিরে আসবে কিনা, যেমন ছিল শেখ মুজিবের শাসন, তেমন এই আমাদের স্বৈরাচারী শেখ হাসিনার শাসন। আজকে বলতে হয়, আজকে যদি আমরা, আজকে যারা প্রয়াত হয়েছেন এই সবার থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা তাদের পরিবারবর্গের প্রতি, শোকাবহ পরিবারকে আমরা সহানুভূতি জানাই। আর জানাই, যার নেতৃত্বে এই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, জননেতা তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বের মধ্যে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল বলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি সর্বশেষ একটি কথা বলে যেতে চাই। নির্বাচন নিয়ে অনেক নাটক হচ্ছে। অন্তর্বর্তী সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, একটি সাময়িক সময়ের জন্য তারা প্রতিনিধির মধ্যে দিয়ে মনোনীত হয়ে তারা ক্ষমতা আসেন, ক্ষমতা বসেন, তারা নির্বাচন দিবেন। যে নির্বাচনের জন্য এত মায়ের বুক খালি করা হয়েছে, যে নির্বাচনের জন্য সর্বশেষ অধিকার আন্দোলন এবং আমাদের ষোলো বছর আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে আমরা যে সমস্ত ছেলে পেলে আমাদের ছাত্র জনতার প্রাণ দিলেন, আমাদের সংসদ সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দরা প্রাণ দিলেন, সেখানে একটা বিষয় ছিল, আমরা নেত্রী শুরু থেকে বলেছি, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন আমরা যাব না। চোদ্দ সালে নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে, আঠারো সালে নির্বাচন হয়েছে, মধ্যরাতে নির্বাচন হয়েছে, সাত তারিখে চব্বিশে সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে। তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন, আমরা কোনো আন্দোলন সংগ্রামে আর কোনো ভোট কেন্দ্রে কিনা ঘেরাও কর্মসূচি নয়, আমরা ভোট কেন্দ্রে অংশগ্রহণ না করে জাতি এবং বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে না যেয়ে শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। ঠিক সেই ধারাবাহিকতায় সেই সাত তারিখের নির্বাচনে গরু ছাগল পালিয়ে জাতি ছাড়া কোন মানুষ সেখানে অংশগ্রহণ করে নাই, শুধু শেখ হাসিনার আজ্ঞাবহ কিছু কর্মচারী ছাড়া। আজকে নির্বাচন, এই নির্বাচন নিয়ে অনেক প্রহসন হচ্ছে, এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে ঐক্যবদ্ধভাবে যেমন তারেক রহমানের নেতৃত্বে ওই সরকারের পতন হয়েছে, তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন করে আগামী দিনে এই নির্বাচনকে একটি সঠিক নির্বাচন দান করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধের মধ্য দিয়ে আমরা এই সরকারকে সহযোগিতা করে একটি সফল নির্বাচন করব, যে নির্বাচনে তারেক রহমান আজকে দু বছর আগে একত্রিশ দফা দাবির মধ্যে বলেছিলেন যে একটি নিরপেক্ষ সরকার হবে, একটি তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়ে ওই নির্বাচন একটি জাতীয় সরকারের রূপরেখা হবে। তারেক রহমান বলেছেন যে ওই নির্বাচনে যারা আসবেন, ওই নির্বাচনের মধ্যে দিয়ে একটি সরকারের প্রধানমন্ত্রী যেন একের অধিক অর্থাৎ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে, ওই নির্বাচনের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা সম্পূর্ণ ব্যবস্থায়ীকরণ করা হবে। ওই নির্বাচনের মধ্য দিয়ে দেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। আসুন আমরা যেমন করে ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নেতৃত্বে হাসিনার পতন ঘটিয়েছি, তেমন করে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনের মধ্য দিয়ে আমরা তার নেতৃত্বে জাতীয় সরকার প্রতিষ্ঠিত করব। যার নেতৃত্ব দিবে তারেক রহমান, যার নেতৃত্বে দিবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাঁচই আগস্ট এই হাসিনার, এই মাফিয়ার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পেটুয়া বাহিনী আমার সন্তানদের উপরে কিভাবে নির্বিচারে গুলি করেছিল, এটা যাত্রাবাড়ির ফুটেজ দেখেন। এই হানিফ ফ্লাইওভার সাক্ষী, যাত্রাবাড়ি থানার সাক্ষী। তাই আপনার মাধ্যমে আমি স্যারের কাছে বলতে চাই, এই ডাক্তার ইউসুফ জুলাই ঘোষণাপত্র দিতে পারে নাই, তাই আমি মির্জা আব্বাসের স্যারকে বলে যাই, আপনারা আগামীতে আল্লাহর রহমতে যদি আপনারা ক্ষমতা ক্ষমতা যদি আসেন, নির্বাচিত হন, তাহলে শহীদ যে ঘোষণাপত্র দেওয়া উচিত ছিল সেটা আপনারা আপনারা এটা ঘোষণা করবেন। আরেকটা কথা বলতে চাই, নির্বাচন করবে নির্বাচন সরকার, বিচার করবে বিচার বিভাগ, সংস্কার করবে সংস্কার বিচার। আমরা তিনটা জিনিস একভাবে চেয়েছিলাম, আমরা কে পেয়েছি? আমার সন্তানরা ফিরিয়ে দেন। কে দিবেন আমার সন্তানকে ফিরে? কেউ দিতে পারবেন না। এই দেশ আমাদের সন্তানরা মুক্ত করে দিয়েছিলেন, তাদেরকে কোনো আশা ভরসা ছিল না। একটাই দাবি ছিল, মুক্ত আকাশে চলবো, মুক্ত বাতাসে চলবো, ন্যায় নীতিভাবে চলবো। আগামীতে যারা সংসদ সংসদে যাবেন, শপথ গ্রহণ করবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আহত এবং শহীদ পরিবার একজন করে মেম্বার সেই সমাজে উপস্থিত থাকে শপথ গ্রহণের সময়। আর একটা কথা বলে যাই, আগামীতে সূর্য আল্লাহ পাক কাদেরকে নির্বাচন করেছেন, আপনারা এই শহীদকে ভুলে যান না, এই শহীদকে ভুলে যান না। আমরা কি চেয়েছি? শহীদদের সম্মান, শহীদদের মর্যাদা, শহীদদের তালিকা। আমরা কোনো এমপি হতে চাই নাই, আমরা কোনো মন্ত্রী হতে চাই নাই। আমার সন্তানরা জীবন দিয়ে গেছেন, রক্তের বন্যা যাত্রাবাড়ির দাগ শুকে নাই। তাই চেয়েছিলাম আমাদের সন্তানদের সিকিউরিটি, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের সাবেক সফল মেয়র, মন্ত্রী, এমপি, অত্র এলাকার মাটি ও মানুষের জননেতা।